আমাদের হাউসে কিন্তু মেন্সের প্রিন্টেড টি-শার্ট হবে নব্বই টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত। মেন্সের ড্রপ শোল্ডারের সলিড টি শার্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অরিজিনাল এক্সপোর্টের লেডিজের টি শার্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র একশো তিরিশ টাকা থেকে পাইকারিতে পোলো শার্ট গুলো নিতে পারবেন। মেন্সের স্টাইপের পোলো শার্ট গুলোর সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। চায়না ফেব্রিকের পোলো শার্ট গুলো নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। স্পোর্টসের ট্রাউজার গুলোর সাইজ হবে medium, large, X L, double X L. শুধুমাত্র পাইকারিতে মেন্সের এক্সপোর্টের ডেনিম প্যান্ট গুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম। ঈদকে সামনে রেখে আমাদের হাউসে কিন্তু মেন্সের এক্সক্লুসিভ কিছু টি-শার্ট ইন হাউস হয়ে গেছে, আমি দেখানোর চেষ্টা করব। যারা আমাদের হাউজে আসতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে পাইকারিতেও বিজনেস করতে পারবেন, পাইকারিতে নিয়ে আপনারা খুচরাও বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু দুই গুণ এবং তিন গুণ লাভে সেল করতে পারবেন। আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউস। আমাদের হাউজে কিন্তু মিনিমাম বিশটা থেকে তিরিশটা স্টাইলের ম্যান্সের টি শার্ট পাবেন, ম্যান্সের পোলো শার্ট পাবেন, trouser, denim pant, two quarter, three quarter সব ধরনের আইটেম আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। আমাদের হাউসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউস। আমি যে টি শার্টগুলো দেখানোর চেষ্টা করতেছি এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের, বুকের উপরে কিন্তু এরকমের প্রিন্ট করা থাকবে, মিনিমাম বিশটা থেকে তিরিশটা স্টাইলের প্রিন্ট করা থাকবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, চব্বিশ পিস করে বান্ডেল করা থাকবে, ওয়ান ওয়ান পলি করা থাকবে, একশো ষাট জিএসএম এর হবে। যারা নিতে যাচ্ছেন আমাদের হাউসে কিন্তু এসে দেখে প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। সব থেকে কম দামে আমরা এই টি শার্টগুলো দিচ্ছি শুধুমাত্র গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে। এর পাশাপাশি কিন্তু আমাদের হাই কোয়ালিটির ম্যান্সের টি শার্ট আছে, এগুলো কিন্তু বুকের উপর প্রিন্ট করা হবে। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, এগুলোও কিন্তু কটন স্টিচ ফেব্রিক। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। কেউ যদি অর্ডার দিতে চান, কুরিয়ার কন্ডিশনে নিতে চান, আমাদের ভিডিও দেখানো নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এরকমের অসংখ্য কালার আছে, আপনারা সরাসরি আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এরকমের কালার আছে প্রায় তিরিশ থেকে চল্লিশটা কালার হবে, ওয়ান ওয়ান পলি করা হবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা আছে, কটন ফেব্রিক্স হবে, দুইশো জিএসএম হবে, মিনিমাম তিরিশটার মতো কালার হবে। এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডেল করা আছে, এম এল এক্সেল সাইজ হবে। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে পেপে জিন্সের টি শার্টগুলো ইনহাউস হয়ে গেছে, এরকমের কিন্তু প্রিন্ট করা হবে, অসংখ্য কালারের প্রিন্ট করা হবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু ওয়ান ওয়ান পলি করা আছে, ছয় পিস করে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু আমাদের হাউস থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু আপনারা দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়ান ওয়ান পলি করা আছে, ছয় পিসে বিলিস্টার পলি করা আছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এরকমের পলি করা আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে কার্টুন ওয়াইজ ইন হাউস হয়ে গেছে, একশো বিশ পিসে কার্টুন করা আছে। আপনারা কিন্তু সরাসরি আমাদের হাউসে এসে এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। এক কালারে ছয় পিস করে বান্ডেল করা থাকবে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, ঈদ অফার হিসেবে আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। আমাদের হাউসে কিন্তু এরকমের অসংখ্য কালারের অসংখ্য ডিজাইনের এক্সক্লুসিভ টি শার্ট পোলো শার্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু ড্রপ শোল্ডার হবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এরকমের কালার হবে মিনিমাম দশটা থেকে পনেরোটা কালার হবে।
আমাদের হাউজে আসলে সরাসরি আমরা কিন্তু প্রোডাক্টের প্রাইস ডিটেলস সব কিছু বলে দিতে পারবো। যারা কুরিয়ার কন্ডিশনে অর্ডার দিতে চাচ্ছেন আমাদের ভিডিও দেখানো নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করলে আমরা সব কিছু সম্পূর্ণভাবে বলে দিতে পারবো। আমাদের হাউস থেকে নিয়ে কিন্তু আপনারা পাইকারিতেও বিজনেস করতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারিতে প্রোডাক্টগুলো সেল করে থাকি। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আমাদের হাউসে কিন্তু সব থেকে রিজনেবল প্রাইসে টি-শার্ট পোলো শার্টগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু ড্রপ শোল্ডার হবে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা হবে, ওয়ান ওয়ান পলি করা হবে, মিনিমাম দশটার উপরে কালার হবে। এগুলো কিন্তু দুইশো জিএসএম এর হবে, কটন ফেব্রিক্সের হবে। এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের হাউস থেকে খুবই রিজনেবল প্রাইসে। আমাদের হাউসে কিন্তু মেন্সের টি-শার্ট শুরু হয় নব্বই টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে মিনিমাম বিশটা স্টাইলের টি-শার্ট আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে ম্যান্সের সলিড টি-শার্ট, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের হবে, একশো ষাট থেকে একশো আশি জিএসএম হবে, ওয়ান ওয়ান পলি করা হবে, এশিয়ান মেজারমেন্টের হবে। এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের হাউস থেকে খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে এরকমের কন্ট্রাস্টের টি-শার্ট আছে, এগুলো কিন্তু কন্ট্রাস্টের ভিতরে হবে, বুকের উপরে এমব্রয়ডারি করা হবে। এগুলো কিন্তু খুবই সফট, খুবই সফট ফেব্রিক, এগুলো কিন্তু স্টিচ প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। সম্পূর্ণ প্রোডাক্টের প্রাইস ডিটেলস জানতে আমাদের ভিডিও দেখানো নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ প্রোডাক্টের প্রাইস ডিটেলস সবকিছু বলে দিতে পারবো। যারা হাউজে আসতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে ফ্যাক্টরি প্রোডাক্ট ইন হাউস হয়ে গেছে, এগুলো কিন্তু ফ্যাক্টরি প্রোডাক্ট হবে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, কালার হবে মিনিমাম তিরিশটার মতো কালার হবে। এগুলো কিন্তু মিক্স সাইজ মিক্স কালার হবে, ওয়ান ওয়ান পলি করা হবে। এই রকমের মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা কালারের টি শার্টগুলো আমাদের হাউজে ইন হাউস হয়ে গেছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে মিনিমাম তিরিশ পিস প্রোডাক্ট নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে গার্লসের অরিজিনাল এক্সপোর্টের টি-শার্ট ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু শর্ট স্লিভের টি-শার্ট হবে, সাইজ হবে medium small medium large X L double X L. যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে সব থেকে কম প্রাইসের প্রোডাক্টগুলো নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমাদের হাউস থেকে কিন্তু এরকমের অসংখ্য প্রোডাক্ট আছে, একটা ভিডিওতে সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখানো সম্ভব না। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আপনারা সম্পূর্ণ প্রোডাক্টের প্রাইস ডিটেলস সব কিছু জানতে পারবেন। আমাদের হাউসে যারা আসতে যাচ্ছেন সরাসরি আপনারা আমাদের হাউসে এসে মেন্সের, বয়েজের, গার্লসের T shirt, polo shirt, shirt, denim pant সব কিছু দেখে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। এগুলো হচ্ছে গার্লসের লং স্লিভের টি-শার্ট, এগুলো কিন্তু লম্বা টি-শার্ট হবে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা হবে, ওয়ান ওয়ান পলি করা হবে, কটন ফেব্রিক হবে, একশো আশি জিএসএম হবে। প্রত্যেকটাই কিন্তু ছয় পিস করে রেশিও করে বান্ডেল করা আছে। আপনারা তিরিশ পিস প্রোডাক্ট নিয়েও পাইকারিতে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে ম্যানসের সলিড কালারের পোলো শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম কলার এবং কাপ ম্যাচ করা আছে। এগুলো কিন্তু পিকে ফেব্রিকের হবে, একশো আশি থেকে দুইশো জিএসএম হবে, ছয় পিস করে বান্ডেল করা হবে। মিনিমাম কালার হবে তিরিশ থেকে চল্লিশটা। আমাদের হাউসে কিন্তু পাঁচ থেকে ছয় হাজার পিসের সলিড কালারের পোলো শার্টগুলো ইন হাউস হয়ে গেছে। এরকমের কিন্তু সম্পূর্ণ বান্ডেল করা আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। সব থেকে কম প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে এই পোলো শার্টগুলো নিতে পারবেন। যারা আমাদের হাউজে আসতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু রেশিও করা আছে, এম এল এক্সেল সাইজ হবে, ছয় পিস করে বান্ডেল করা হবে। প্রত্যেকটাই কিন্তু ওয়ান ওয়ান পলি করা হবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু এক্সক্লুসিভ পোলো শার্টগুলো ইন হাউজে গেছে। এগুলো কিন্তু এরকমের স্টাইপের ভিতরে হবে। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু হাই জিএসএম এর প্রোডাক্ট, এগুলো কিন্তু হাই কোয়ালিটির। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। কেউ যদি অর্ডার দিতে চান ভিডিও দেখানো নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনে নিতে চাইলে আমাদের সাথে অর্ডার দিতে পারেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা শুধুমাত্র ঈদের জন্য অফার প্রাইসে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে এই পলোগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু hundred percent colour cost guarantee থাকবে, পিকে ফেব্রিকের হবে। এগুলো কিন্তু factory product, original factory product. আমাদের হাউসে কিন্তু এরকমের অসংখ্য ভাইয়ের পলো আছে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে ম্যানসের ব্যান্ড কলারের পলো শার্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু পিকে ফেব্রিকের একশো আশি জিএসএম হবে, ছয় পিস করে বান্ডেল করা হবে, ওয়ান ওয়ান পলি করা হবে। এগুলো কিন্তু কালার আছে প্রায় তিরিশ থেকে চল্লিশটা কালার আছে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু খুবই সফট, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা নিয়ে পাইকারিতে নিয়ে দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। আমাদের হাউসে কিন্তু এরকম অসংখ্য বাইরের পোলো শার্ট আছে। সলিড কালার হবে, প্রিন্টের হবে, স্টাইপের হবে, কন্ট্রাস্টের হবে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে ম্যানস, বয়েজ, গার্লস সব ধরনের আইটেম আছে। আপনারা শুধুমাত্র পাইকারিতে নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে ম্যানসের প্রিন্টের পোলো শার্ট আছে। এগুলো কিন্তু অল ওভার প্রিন্টের হবে। এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা হবে। পিকে ফেব্রিক হবে, একশো আশি জিএসএম হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। এই রকমের কিন্তু ছয় পিস করে রেশিও করে বান্ডেল করা আছে, এম এল এক্সেল সাইজ হবে। খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি শুধুমাত্র ঈদের অফারে। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে ম্যানসের চায়নার পোলো শার্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু চায়না ফেব্রিকের হবে। এগুলো কিন্তু ফুল স্টিচ প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে আছে। ছয় পিস করে বান্ডেল করা হবে, এম এল এক্সেল সাইজ হবে। এগুলো কিন্তু আমাদের হাউস থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু বক্স পলি করা আছে। এগুলো আপনারা দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। এম এল এক্সেল সাইজ হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। মিনিমাম কালার আছে বিশটা থেকে তিরিশটা কালার হবে। এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডেল করা আছে, এম এল এক্সেল সাইজ হবে। এগুলো কিন্তু চায়না ফেব্রিকের হবে। খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। যারা পাইকারিতে নিয়ে খুচরা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। আমাদের হাউজে আসার ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোড তেইশ নম্বর হাউস। আমাদের হাউসে কিন্তু ম্যানসের এক্সপোর্টের ডেনিম প্যান্ট আছে, যারা পাইকারিতে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু লিভাইস ব্র্যান্ডের হবে। এগুলো কিন্তু বাটনে রিপিট বাটনে সম্পূর্ণটার মধ্যে লিভাইস ব্র্যান্ডের দেওয়া আছে। এগুলো কিন্তু ভিতর ওয়াই কেকের জিপার হবে, ওয়াই কেকের জিপার। এগুলো কিন্তু সাইজ হবে সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, ওয়ান ওয়ান পলি করা হবে। এগুলো কিন্তু তেরো আউন্সের ফেব্রিক হবে, থ্রি পার্সেন্ট স্টিচ হবে। এগুলো কিন্তু কটন স্টিচ ফেব্রিক। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার কস্ট গ্যারান্টি থাকবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আট পিস প্রোডাক্ট নিয়েও আপনারা পাইকারিতে বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু আট পিস করে রেশিও করা আছে, চারটা কালার হবে, বত্রিশ পিসে কার্টুন করা হবে, ওয়ান ওয়ান ব্র্যান্ডিং পলি করা হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মেন্সের ডেনিম প্যান্টগুলো। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে আমেরিকান ইগলের ডেনিম প্যান্ট আছে, যারা পাইকারিতে নিতে যাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। প্রত্যেকটা আট পিস করে বান্ডেল করা আছে, চারটা কালার হবে, বত্রিশ পিসে কার্টুন করা হবে। এগুলো কিন্তু ওয়ান ওয়ান পলি করা হবে, তেরো আউন্সের ফেব্রিক হবে, থ্রি পার্সেন্ট স্টিচ আছে। প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার কস্ট গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু আমাদের হাউস থেকে খুবই রিজনেবল প্রাইসে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে মেন্সের অরিজিনাল এক্সপোর্টের ট্রাউজার গুলো আছে। এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ট্রাউজার হবে। এগুলো কিন্তু সাইজ হবে M L X L double X L. এগুলো কিন্তু তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে। এগুলো কিন্তু চায়না ফেব্রিকের ওয়ান ওয়ান পলি করা আছে। এগুলো কিন্তু সাত পিস করে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র যারা পাইকারিতে নিয়ে খুচরা বিজনেস করতে চাচ্ছেন, পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে চাচ্ছেন, সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিতে পারবেন। এগুলো কিন্তু এক কালারে সাত পিস করে বান্ডেল করা হবে, M L X L double X L size পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন।